আসসালামু আলাইকুম গেমার্সরা, সবাই কেমন আছেন? আমি বাংলাদেশ এর পেজের অ্যাডমিন থেকে পনেরো হাজার টাকা দিয়ে একটা আইডি কিনেছি। সো টাকা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমার আইডিটি আমার হাতে বুঝিয়ে দিয়েছেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা পেজ, আপনারাও সবাই এই পেজ থেকে আইডি কিনতে পারবেন, ওদের মতো ভালো মানুষ আর হয় না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বড় মতো আরেকটি আইডি সামনে চলে আসলাম। এটাই থাকছে এম ফিফটি ম্যাক্স, পাশাপাশি পিঙ্ক সিজন ওয়ান এবং সিজন টু। যাদের বাজেট খুবই কম এবং আপনারা সিজন ওয়ান, সিজন টু এবং একটি ম্যাক্সও চাচ্ছেন, তাদের জন্য এই আইডিটা। এটি একটি ফুল ফ্রেশ অ্যাকাউন্ট, যাদের নেওয়ার ইচ্ছা আছে আমার সাথে ইমো, হোয়াটসঅ্যাপ বা আপনার চাইলে পেজে মেসেজ করতে পারেন। আর আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার নাম্বার মিলিয়ে নেবেন সবসময়। লাস্টে চুয়ান্ন, এটা আমার পার্সোনাল নাম্বার। এবং আপনারা যারা নিজের আইডি সেল করতে পারছেন না, মানে নিজের আইডি বিক্রি করতে পারছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম ভালো দামে আপনার আইডি কিনে নেওয়া হবে। তো আজ এই ভিডিওতে আমি এই পর্যন্ত থাকলাম। আশা করি সবাই পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থাকবেন।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধান।